সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি হাতে ভাজা মুড়ির মেশিনের কারখানাতে। দর্শক, এখানে দেখাবো আপনাদেরকে কিভাবে এই মুড়ি প্রসেসিং করছে, মুড়ি ভাজতেছে, কিভাবে লবণ পানি মিক্সার করছে, এই মেশিন দিয়ে কিভাবে আপনারা মুড়ি ভাজবেন একদম প্র্যাকটিক্যালি দেখাবো। দর্শক চলুন, কেটে কেটে ভিডিওটা না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনটি আদৌ আপনারা চালাতে পারবেন কিনা, এই মেশিন দিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন, এই মেশিনে কত টাকা খরচ হয়, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। দর্শক চলুন তাহলে ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখুন এবং ভিতরে আমরা যে দেখি কিভাবে এটা মুড়ি ভাজছে, সকল বিষয় আমরা এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ধন্যবাদ, তাহলে দেখতেই থাকুন। আচ্ছা সেলিম ভাই, এখানে যে লাকড়ি দিলেন, এই আপনার লাকড়ি লাকড়ি কেমন লাগে আপনার এই মেশিনে?
জি ভাই,
একশো কেজি যদি মুড়ি ভাজে তাহলে আপনার লাকড়ি কত কেজি লাগতে পারে?
একশো কেজিতে মুড়ি ভাজতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি লাকড়ি লাগে,
একশো কেজি মুড়ি ভাজতে পঞ্চাশ কেজি, ষাট কেজি অথবা চল্লিশ কেজি লাকড়ি লাগে।
চল্লিশ কেজি
আচ্ছা আচ্ছা, তাহলে লাকড়ি মোটামুটি কমই লাগে।
কমই লাগে।
আচ্ছা, এটা দিয়ে আদৌ কি একটা মানুষ কি ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে,
দর্শক, আমরা আসলে বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে বিভিন্ন লাভ লস দেখাই, আমরা এর জন্য প্র্যাকটিক্যালি চলে আসছি। এই মেশিনটা দীর্ঘদিন যাবত চলছে, যার কারণে আমরা নিজেরাই এসে আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য চলে এসেছি। এটা দিয়ে যে কেউ যদি ব্যবসা করতে চায় পারবে।
অবশ্যই পারবে।
এটা দিয়ে তো এখানে মানে ক্রিটিক্যাল কিছু নাই, যে কেউ এটা দিয়ে মুড়ি ভাজতে, যে কেউ যদি এক সপ্তাহ দেখা দিই তাহলে মুড়ি ভাজতে পারবে।
নাই নাই, যে কেউ অবশ্যই পারবে। আপনি ইচ্ছা করলে মহিলা দিয়েও কাজ করতে পারবেন,
তাহলে একজন যদি বিদেশ যাওয়ার কথা চিন্তা করে, বিদেশ না যায় মনে হয় ছোট্ট একটা মেশিন দিয়ে মনে হয় ব্যবসা শুরু করতে পারে।
অবশ্যই ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, এটা দিয়ে কি পাবলিক প্লাস প্রোডাকশনের ব্যবসা করা যায় না?
দুইটাই করতে পারবেন। আপনি শীতকালে পাবলিকেরটা করবেন, আর গরমকালে কাজ কমায় সে কোনো আপনি ব্যবসা করবেন,
মুড়ি ভাজি মার্কেটে সেল দিলাম, ও এখানে তো মুড়ি, তারপরে ছোলা, বাদাম সবকিছুই প্যাকেটিং করে সেল করা যায়, সবই ভাজা যায়।
মার্কেটে সেল করবেন। জি জি, এক কথায় বালির ভিতরে যা ভাজা হয় সবই এখানে ভাজা হয়, সবই ভাজা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মোটামুটি কয়জন লোক হলে সবচেয়ে ভালো হয়?
দুইজন লোক হলে ভালো হয়, আর একজন শুধু খাওয়া দাওয়ার সময় একটু বিরতি রাখা দরকার। তখন যে মেশিন বন্ধ করে খাইতে হয় তখন তো কেমন হয়ে যায় না, তো এই জন্য আর একজন
তার মানে তার মানে দুইজন লোক হলে হয়ে যায়, আর একজন যদি থাকে খাওয়ার টাইমে ইয়ে করলো, তাই তো?
একটু ভালো হয়, যে তখন একটু রেস্ট পাওয়া যায়।
মূলত দুইজন লোকই লাগে।
দুইজন লোক লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে মেশিনটা আসলে দুইজন লোকে এই মেশিনটা চালাইতেছে। আর এখানে হচ্ছে দুই ধরনের ব্যবসা করতে পারবেন, একটা হচ্ছে প্রোডাকশন ব্যবসা আর একটা হচ্ছে পাবলিকের কাজ। এটা দিয়ে পাবলিকের কাজ করলে আপনার এখানে পাবলিকের কাজ এক কেজি মুড়িতে কয় টাকা নেন?
আমরা এক কেজি মুড়ির উপর বিশ টাকা নিই,
বিশ টাকা। আচ্ছা, এক কেজি মুড়িতে বিশ টাকা, তাহলে তো অনেক টাকা।
অনেক টাকা, পনেরো টাকা নাই।
আবার পনেরো টাকাও নেয় অনেকে। ও আচ্ছা আচ্ছা, মানে চাপ বুঝি, চাপ কম হলে পনেরো টাকা, চাপ বেশি হলে বিশ টাকা।
চাপ বুঝি বিশ টাকা।
বুঝতে পারছি দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট। আবার আপনার ওই যে মানিকগঞ্জে আমরা দিচ্ছি, ওখানে শুনলাম ওরা এক কেজিতে পঁচিশ টাকা লাগে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, যে যেখানে যেরকম নিতে পারে। তাহলে এটা মূলত নষ্ট হওয়ার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু না।
নষ্ট হওয়ার মতন কিছু নাই,
হ্যাঁ, আর নষ্ট হলে তো আমরা হচ্ছে ইয়ে দিয়ে দিই, সার্ভিস দিয়ে দিই।
দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কেউ যদি বসায়, ইনস্টল আমাদের কাছ থেকে করতে চায়, তাহলে আমরা যদি মিস্ত্রি না দিই, আপনাদের সব যোগাযোগ করলে তো আপনারা সাপোর্ট দিবেন।
অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারছেন, আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আমরা তো সাপোর্ট দিব। যদি সাপোর্ট না দিই তাহলে দেখা যাচ্ছে আমাদের এই যে এরকম মিলের সাথে আপনারা কথা বলতে পারেন। আচ্ছা, কেউ যদি আসে তাহলে আপনাদের এই ঠিকানা দিলে তো আইসি দেখে যেতে পারবে,
অবশ্যই এখানে খাওয়া থাকা সব পর্যন্ত ফ্রি, কাজ শেখা পর্যন্ত।
ও কাজও শিখা দেবেন।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই হচ্ছে বিষয়। আচ্ছা, তাহলে আর এই যে ঘরটা, ঘরটা মোটামুটি দশ বাই বিশ ফিট একটা ঘর করলে তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো দশ ফিট মতন লাগে।
উচ্চতা লাগে দশ ফিট মতো, উচ্চতা দশ ফিট, দশ বাই বিশ ফিট, যে কেউ তো একচালা ঘরও করতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একচালা ঘর দিয়েও করতে পারে। মুড়ির ভিডিও ভালো করে মেশিন দেখাবো, আমরা এদিকে কথা বলি। তাহলে আপনার ঘরটা একতলা ঘর করলে হবে, অথবা যে যেমন করে ঘর করতে পারে, শুধু হাইট লাগবে, হাইট লাগবে দশ ফিট, বুঝতে পারছি।
করতে পারে, কিন্তু উচ্চতা লাগবে দশ ফিট, দশ ফিট
আর দশ বাই বিশ ফিট একটা ঘর হলে হয়ে যায়।
ঘর হলেই হবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো কারেন্ট বাসাবাড়ির লাইনই মনে হয় চলে, এটা তো বাসাবাড়ির লাইন,
জি জি, বাসা বাড়িতে যে টু টোয়েন্টি লাইন আছে সেটা দিয়েই চলবে।
টু টোয়েন্টি টু টোয়েন্টি বাসাবাড়ির লাইনে এটা চলবে। তাহলে তো এখানে লাইন নেওয়ারও কোনো সমস্যা নাই, বাণিজ্যিক লাইন নিতে হলে অনেক টাকা খরচ হয়, কিন্তু এটা বাসাবাড়ির লাইনে চলবে।
না না, সমস্যা নাই। জি, এটা তো আরেকটা সুবিধা আছে, আপনি ফোর ফোরটি লাইন নিলে অনেক বিদ্যুৎ খরচ হয় এবং কারেন্ট বিল ওটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে টু টোয়েন্টি লাইন, এখানে আপনি বিদ্যুৎ বিল আসে চব্বিশশো টাকা সর্বোচ্চ মাসে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে সর্বোচ্চ
মাসে। তাহলে এইটা হচ্ছে আপনার কারেন্ট বিল কম আসে ফোর ফোরটির চাইতে।
কম আসে। জি,
সারা মাস চালালে চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চব্বিশশো থেকে পঁচিশশো, আপনি পঁচিশশো টাকায় ধরেন,
না, আমরা ভিডিওর মাধ্যমে ওইটাই বলি যে চব্বিশশো পঁচিশশো টাকায় আসে, তারপরে আজকে দর্শক শুনতে পেলো। তাহলে এখানে বাসা বাড়ির লাইনই সবচেয়ে ভালো হয়, আর বাসা বাড়ির লাইনে বসালে কোনো ধরনের ঝামেলা নাই।
ঝামেলা।
দর্শক দেখতেই পারলেন তাহলে এই মেশিনটা কিভাবে চলছে, কিভাবে পরিচালনা করছে, কতজন লোক লাগে, এখানে সকল বিষয় আমরা দেখালাম। দর্শক চারটা খোলা দেখালাম, কিভাবে প্রথমটায় লবণ পানি মিক্সার করছে, কিভাবে শুকাচ্ছে, কিভাবে চাউলটা ভাপছে, তারপরে কিভাবে মুড়ি তুলছে, একের পর এক আপনাদেরকে এই মেশিনটা সকল বিষয় দেখালাম। দর্শক আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা এই মেশিন সম্পর্কে আরও আপনাদের প্রশ্ন থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সকল বিষয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব, নো টেনশন, কোনো ধরনের সমস্যা নাই। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।